দর্শক, আপনারা দেখছেন digital Ukil YouTube channel.
Part timer, para teacher, Pranimitra, ASHA, ICDS সর্বস্তরের ক্যাজুয়াল কন্ট্রাকচুয়ালদের ন্যূনতম কুড়ি হাজার টাকা বেতন হওয়া উচিত।
Casual কর্মীদের স্থায়ীকরণের সিদ্ধান্ত নিতে হবে রাজ্য সরকারকে, বড় হুঁশিয়ারি দিলেন এবং তার সঙ্গে সঙ্গে সমকাজে সমবেতনেরও হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী।
এটা আপনারা জানেন। দশ তারিখে আমি যখন চন্দ্রিমা ভট্টাচার্য বক্তব্যের আগে পনেরো মিনিট স্পিচ দিয়েছিলাম, সেখানে কিন্তু আমি এই বিষয়ে উল্লেখ করেছিলাম।
অর্থাৎ শুভেন্দু অধিকারী আজকে একটি সাংবাদিক বৈঠকে সকল চুক্তিভিত্তিক স্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধির দাবি এবং রাজ্য সরকারে যে সকল কর্মচারীরা রয়েছেন তাদের কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে এবং চুক্তির ভিত্তিতে তাদের সমকাজে সমবেতনেরও দাবি জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমি মাননীয় মাননীয়া আমার ভাই বোন সিভিক ভলেন্টিয়ারদের অনুরোধ করব, এই ডাটাগুলো নিচ্ছে, আপনাদের কাছ থেকে পোস্টাল ব্যালটগুলো নেবে বলে।
অর্থাৎ বিএসকে, এসএসকে, এমএসকে যে সমস্ত সরকারি কর্মচারী রয়েছেন রাজ্য রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে, সে সকল সরকারি কর্মচারীদের সমকাজে সমবেতনের দাবি জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
সামনে লোকসভা ভোট, তৃণমূলের হার প্রায় সুনিশ্চিত। দ্বিতীয়ত, ভবিষ্যতে কোর্ট হতে পারে বা হবেই, কারণ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে যে গাইডলাইন আছে তাতে মাঠ এবং হাইট, চেস্ট, ফিজিক্যাল, সাথে সাথে রিটিন এক্সামকেও কোয়ালিফাইড করতে হয়।
তার সঙ্গে সঙ্গে তা এটাও বললেন যে কাজের ভিত্তিতে তাদের সমকাজে সমবেতন দেওয়া হোক, ন্যূনতম কুড়ি হাজার টাকা করা হোক। অর্থাৎ রাজ্য সরকারের বিভিন্ন সরকারি কর্মচারীদের শুরু করে স্থায়ী, অস্থায়ী এবং চুক্তিভিত্তিক ক্যাজুয়াল কর্মী থেকে শুরু করে সমকাজে সমবেতন ন্যূনতম কুড়ি হাজার টাকা করা হোক। এবং বিশেষভাবে উল্লেখ করেছেন আইসিডিএস এবং আশাকর্মীদের, তাদেরও কিন্তু কুড়ি হাজার টাকা ন্যূনতম বেতনের দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
রাজ্য সরকার আপনাদের সমকাজে সমবেতন না দিয়ে এক লপ্তে উড়িষ্যা বা বিহার সরকারের মতো পার্মানেন্ট না করে আপনার ফর্ম ফিল আপ করাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার সিভিক ভলেন্টিয়ার্সকে।
বিস্তারিত আপনারা ভিডিওটির মাধ্যমে দেখে নিন শুভেন্দু অধিকারী কী বললেন।
প্রথমত আমি সিভিক ভলেন্টিয়ার বন্ধুদের স্থায়ী নিয়োগের সমর্থন করি। বিহার এবং উড়িষ্যার মতো করুন, রাজ্যের টাকা থাকলে কোনো অসুবিধা নেই। বিধানসভায় বাজেটের জবাবি ভাষণে আমি বলেছিলাম নয় হাজার ছিল, এক হাজার বাড়িয়েছেন, এতে কিছু হয় না। আপনারা অন্তত কুড়ি হাজার টাকা করে বেতন দিন। শুধু সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ নয়, M S K, S S K, part timer, para teacher, Pranimitra, ASHA, I C D S, সর্বস্তরের ক্যাজুয়াল কন্ট্রাকচুয়ালদের ন্যূনতম কুড়ি হাজার টাকা বেতন হওয়া উচিত। এটা আপনারা জানেন। দশ তারিখে আমি যখন চন্দ্রিমা ভট্টাচার্য বক্তব্যের আগে পনেরো মিনিট স্পিচ দিয়েছিলাম, সেখানে কিন্তু আমি এই বিষয়ে উল্লেখ করেছিলাম। আমি মাননীয় মাননীয়া আমার ভাই বোন সিভিক ভলেন্টিয়ার্সদের অনুরোধ করব, এই ডাটাগুলো নিচ্ছে, আপনাদের কাছ থেকে পোস্টাল ব্যালটগুলো নেবে বলে। সামনে লোকসভা ভোট, তৃণমূলের হার প্রায় সুনিশ্চিত। দ্বিতীয়ত, ভবিষ্যতে কোর্ট হতে পারে বা হবেই, কারণ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে গাইডলাইন আছে তাতে মাঠ এবং হাইট, চেস্ট, ফিজিক্যাল, সাথে সাথে রিটিন এক্সামকেও কোয়ালিফাইড করতে হয়। রাজ্য সরকার আপনাদের সমকাজে সমবেতন না দিয়ে একলপ্তে উড়িষ্যা বা বিহার সরকারের মতো পার্মানেন্ট না করে আপনাদেরকে এই ফর্মটা ফিল আপ করছে জুনিয়র কনস্টেবলের দৌড়ে রাখার জন্য।
তাতে যে গলতটা মাননীয় মুখ্যমন্ত্রী করছেন সেটা হলো পুলিশ রিক্রুটমেন্ট রুলস যেটা আছে সেই রুলসকে কিন্তু তিনি পরিবর্তন করেননি। সম্পূর্ণ বেআইনি। যেভাবে আজকে লক্ষ লক্ষ হাজার হাজার ছেলে মেয়ে, শিক্ষক, শিক্ষাকর্মী, বন দপ্তর, ফায়ার ব্রিগেড, মিউনিসিপ্যাল রিক্রুটমেন্টে ফেঁসে গেছেন এই রাজ্যে, ঠিক একইভাবে সিভিক ভলেন্টিয়ার্স ভাই বোনেদেরও ফাঁসানোর জন্য এটা করছেন। আপনারা সমস্বরে দাবি তুলুন, আগে পুলিশ রিক্রুটমেন্ট রুলকে চেঞ্জ করুন, রুলস চেঞ্জ করুন, বিধানসভাতে রিক্রুটমেন্ট রুলসের আইন বদল করুন, তারপরে এই ভাঁওতাবাজি দিন আর সদিচ্ছা থাকুন, এটা করুন। দুটো কারণ, একটা হচ্ছে সবাই জানে দু হাজার চোদ্দ সালে মার্চের এক তারিখ বা দু তারিখ ভোট ঘোষণা হয়েছিল, দু হাজার উনিশ সালে দশ তারিখে ঘোষণা হয়েছিল মার্চের। সবাই জানে যে মাননীয় প্রধানমন্ত্রীও তার মন কি বাতে বলেছে যে মার্চ মাসে ভোট ঘোষণা হতে পারে বা হওয়ার আমরা আশা করছি, আমরা তো বলতে পারি না, ইসিআই বলবে। তা মার্চের যে কোনো দিন ভোট ঘোষণা হয়ে যাবে। তাই এই ফর্ম, এই যে ঢপবাজির ফর্ম, চিটিংবাজির একটা ব্যবসা, শান্তনু সিনহা, বিজিতেশ্বর রাউত আর তপন মাইতিকে দিয়ে এই ব্যবসাটা খুলেছে। এদের সব ডিটেলস নিয়ে পোস্টাল ব্যালটগুলো নেবে আর ঢপবাজি মেরে ফর্মটা ফিল আপ করিয়ে রাখবে যে দিল্লির ভোট তো যা হয় হবে, আমরা তো এখানে আছি, আরো কিছুদিন আছি, আমরা এটা করে দিয়ে যাব। তাই আমি আপনাদেরকে সতর্ক করার জন্য, ভবিষ্যতে যাতে আপনারা বিপদে না পড়েন এবং আপনারা যাতে সমস্বরে পুলিশ রিক্রুটমেন্ট রুলস চেঞ্জ করার দাবি করেন, সেজন্য আমি আপনাদের কাছে আবেদন করব।